আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি বানাবো গোদলা চিংড়ির মালাইকারি। তার জন্য প্রথমেই গোদলা চিংড়ির পাগুলো কেটে নিয়েছি। এখানে আমি পিঠের মাঝখান অংশ কেটে ডগটা বের করে নিয়েছি আর মাথার উপর থেকে ময়লাটা বের করে নিয়েছি আর পাগুলো কেটে নিয়েছি। আর লাগছে দুই ভাগের এক ভাগ পরিমাণ পেঁয়াজ বাটা, আর লাগছে এক কাপ পরিমাণ নারিকেলের দুধ, আর লাগছে দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে ঝালটা কম বা বেশি করে নিতে পারেন। আর লাগছে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণের হলুদ দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমার চিংড়ি মাছ ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। এখানে আমি চিংড়ি মাছগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। চিংড়ি ভাজা হয়ে গেলে আমি ওই একই প্যানের ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে দিব, আর দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা, আর দিয়ে দিলাম আড়াই চা চামচ পরিমাণ সাদা সরিষা বাটা এবং দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন সব কিছুকে আবারও ভালোভাবে ভাজতে থাকবো। এখানে মশলাটা কষানো হয়ে গেলে এক কাপ পরিমাণ নারিকেলের দুধ দিয়ে দিলাম। এখন সব কিছুকে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম দু টুকরো দারুচিনি ও তিনটি লবঙ্গ এবং ছয় সাতটি এলাচ। এখন সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। গ্রেভিটা যখন ভারী হয়ে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের একটু কম পানি দিয়েছি। এরপর এখানে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চার পাঁচ মিনিট পরে ঢাকনাটি খুলে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। নামানোর আগে আগে আমি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘিটা স্কিপ করতে পারেন। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, অনেক মজা এবং অনেক সহজেই হয়ে যায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমার রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।